বাকি মাল পাইবেন না 900 টাকা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড হিট ড্রেস নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা কালার হবে তিনটা। সো এটা পিওর কটনের উপরে সম্পূর্ণ মিরর আর স্টোনের কাজ করা। বডি সাইজ 36 থেকে 46 অ্যাভেলেবেল।
46।
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, মাল্টি কালারের, সম্পূর্ণ ওড়নাতে মিরর আর স্টোনের কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1450। কালার থাকবে তিনটা,
1450। কালার দেখাবো, এটা বেগুনি কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে এটা 1450 টাকা।
মাত্র 1450।
নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা ব্লুর মধ্যে, এটা অনেক সুন্দর parrot green colour combination, same salwar same ওড়না, প্রত্যেকটা অনেক বড় ওড়না থাকবে।
প্রত্যেকটা অন্যায় বড় হবে আপু।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার আরেকটা, এটা একটু দেখিয়ে দিই ভাই, এটা আরেকটা হিট ডিজাইন, কালার দুইটা আছে। সো আমরা রেটটা আগে দেখাই। এটা পিওর কটন, হ্যাঁ পিওর কটনের উপরে বডি যেরকম সুন্দর কাজ করা, হাতায় কিন্তু সেম মিরর আর স্টোনের একটা কাজ থাকবে, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা বিশাল বড়। বডি সাইজ 36 থেকে 46। দাম কত পড়বে ভাই এটা?
46। এটা মাত্র 1550 টাকা আপু।
1550। কালার দেখাচ্ছি, যেটা একটা আছে ম্যাজেন্ডা কালার, সেম 1550 টাকা, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি থাকবে অনলি 1550-এ।
50 50 টাকা।
আচ্ছা নেক্সট কালেকশন একটু বাটিকটা দেখিয়ে দিই ভাইয়া। বাটিক এটা হচ্ছে আপনার প্রিমিয়াম একটা বাটিক, কাস্টমাইজ করে ডিজাইন করা, নিচে লেস ওয়ার্ক, গলায় ডিজাইন, হাতায় এরকম ডিজাইন, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় না, ওনার দুই পাশে টার্সেল করা থাকবে। এটার বডি সাইজ 36 থেকে 46। দাম কত এটা?
দাম পড়বে মাত্র 1450 টাকা আপু।
1450-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট এটা হচ্ছে কাটচুপি বুটিক, ঠিক আছে, বুটিকের ড্রেস, কাটচুপি ওয়ার্ক করাটা, সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, কাটচুপি ওয়ার্ক করার সাথে সালোয়ার প্যান্ট কাটিং হবে। আর প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু বড় এবং নামাজি ওড়না। বডি সাইজ সবগুলো একই থাকবে। দাম কত ভাই এটা?
এটা 1350 আপু।
1350। এটা আবার আরেকটা ডিজাইন আছে দেখুন, এগুলো আবার জমজম। এটার প্রাইস কত ভাই?
1350
1350। জমজমের মধ্যে হিউজ কালার, হিউজ প্রিন্ট আছে, প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
50 টাকা,
অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, যেমন এটা একটা আছে সেম প্রাইস না,
মাত্র 1350।
1350। ক্রিম কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে মাত্র 1350।
প্রত্যেকটা অন্যায় আপু বড় হবে, আমরা কিন্তু প্রত্যেকটা খুলে দেখাতে পারছি না।
এই যেটা একটা আছে সেম 1350,
জি, মাত্র 1350।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে।
প্রত্যেকটার সাইজ হবে 36 থেকে 46।
প্রত্যেকটা 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা একটা কালার আছে দেখুন, এগুলো সব জমজম, অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার ওড়না 1350-এ।
1350,
এই যে এটা হচ্ছে বাসন্তী কালার, এই যে প্রাইসটা একই থাকছে,
মাত্র 1350 টাকা।
সেম সালোয়ার ওড়না দিয়ে দাম মাত্র 1350-এ। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালারই আছে দুইটা কিন্তু, এটা হচ্ছে বাসন্তী কালার, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতে ট্রায়াঙ্গেল ডিজাইন, সালোয়ার হবে ওড়না হবে।
জমজম কিন্তু আপু একদম প্রিমিয়াম কোয়ালিটির আমরা দিই আপু, মাত্র 1350।
দামটা পড়ছে এটা কত ভাইয়া?
জমজমে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি হয় আপু,
1350। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস 1350।
মাত্র 1350।
1350 টাকা। এই যে সেম 1350, এটা paste colour, same salwar same ওড়না, দাম মাত্র 1350।
50 টাকা।
এটা আরেকটা আছে, কালারটা খুবই সুন্দর। এটা আবার দুইটা কালার, হ্যাঁ, মিন্ট কালারটা একটু লাইট ডিপ। ওড়নাগুলো প্রত্যেকটা কিন্তু বড় ওড়না, প্রাইস সেম 1350, তাই না?
1350।
দেন এটা একটা আছে, এটা সেম দাম 1350-এ। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা মনে হয় সাদাবাহার ভাই, এটা একটু দেখিয়ে দিই। এটা সাদাবাহার, এটা একটু প্রাইসটা আলাদা হবে। সাদাবাহারের গলার ডিজাইনটাও সুন্দর, বাটন ওয়ার্ক আছে, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না। দামটা কত পড়ছে এটা?
এটা 1450 আপু।
1450। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো, এখানে আছে হচ্ছে এই যে এটা খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্রিন্টের, গলায় এবং ক্রিম কালারের মধ্যে প্রিন্ট করা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে এরকম প্যানেল থাকবে প্রিন্টের, আর ওড়নাটা বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1500 টাকা আপু।
1500 টাকা। ওকে, দুইটা কালার, এটা হোয়াইটে পিঙ্ক আর এটা হোয়াইটে ব্লু
কালার থাকবে দুইটা। সেম প্রিন্টটা কিন্তু আপু ব্যাক সাইডেও থাকবে।
থাকবে। দামটা পড়ছে এটা 1500 টাকা।
মাত্র 1500।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে কাটচুপি ওয়ার্ক করা আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। বডি সাইজ 36 থেকে 46, প্রাইস পড়ছে এটা 1450।
1450।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার দুইটা, ফ্লোরাল প্রিন্ট করা, গলায় এরকম সুন্দর একটা ডিজাইন আছে, কুচি করা আছে, সালোয়ারের সাথেই থাকবে। কালার দেখাচ্ছি, একটা হচ্ছে নুড বেজ অরেঞ্জ কালার আর একটা হবে যে পিঙ্ক কালার। দামটা কত আছে এটা?
1450।
1450। সেম সালোয়ার সেম ওড়না, 1450-এ। এখন যেটা দেখাচ্ছি এটা একই ডিজাইন, শুধু কালার প্রিন্টটা চেঞ্জ। এটা দাম কত পড়ছে?
1450 আপু,
1450-এ। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক সুন্দর, গলায় বাটন ওয়ার্ক, হাতে ট্রায়াঙ্গেল ডিজাইন, জামাটা খুব সুন্দর একটা প্রিন্টের সাদাবাহারের।
একদম কালারফুল।
আর এটার প্রাইস থাকবে 1450।
1450।
ওকে, নেক্সট জমজমের আরো কিছু কালেকশন আছে, যেমন এইটা, এটাও খুব সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। দামটা কত পড়ছে এটা?
এটা 1350 থাকবে।
এটাও সেম 1350 টাকা।
1350।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, 1350, প্রিন্টটা সুন্দর, 1350-এ।
এটা একদম নিউ কিন্তু আপু, মাত্র 1350।
আচ্ছা, দেন আছে হচ্ছে এই যে রেড কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা পড়ছে মাত্র 1350।
1350।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা চমৎকার কালার, ব্রাউন কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা পড়ছে মাত্র 1350।
1350 টাকা,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা চিকেন বাটিক, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে পুরো ড্রেসটা। এই যে পুরোটা চিকেন বাটিকের মধ্যে, সালোয়ারের নিচে প্যানেল থাকছে, আর ওড়নাটা বড় ওড়না হবে, চুনরি করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1450 আপু।
1450। এটার কালার আছে রেড কালার, দেন এটা হচ্ছে ওয়াইন কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে 1450।
1450।
এটা বেগুনি কালার, এই যে সেম দাম 1450 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, একই প্রাইস মাত্র 1450।
1450।
সেম 1450 টাকা। দেন আরেকটা কালার হবে এটা পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে সরি মফ পিঙ্ক কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রায় 1450। চিকেন বাটিক, হ্যাঁ।
জি,
আর এটা হবে যে নুট কালার, একই দাম 1450, সেম দাম মাত্র 1450 টাকা।
50 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশন চলে আসবেন হচ্ছে women's care BD, New Market City Complex, বিশ্ববিদ্যালয়ের হচ্ছে তৃতীয়তলা, স্বপ্ন 107। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।